আমাদের এন্টিম ক্রুড রেমিডিটি মানসিক লক্ষণের উপর অধিক গুরুত্ব দিয়ে ব্যবহার করা হয়। এই মানসিক লক্ষণগুলো রুগী ভেদে আলাদা আলাদা হয়। কীরকম হয় আমি আপনাদের লিখে দেখাই। এক নম্বরে হচ্ছে শিশুদের ক্ষেত্রে আর কি খিটখিটে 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 স্বভাব, মানে যে সমস্ত শিশুদের এই খিটখিটে স্বভাব, এই মানসিক লক্ষণ থাকে তাদের ব্যবহার করা হয়। এবার যুবকদের জন্য বিমর্ষ বিমর্ষ ভাব, বিমর্ষ ভাব দেখে ব্যবহার করা হয়। আর অন্য রুগীদের ক্ষেত্রে নাম্বার 3-তে লিখি, অন্য রুগীদের ক্ষেত্রে অল্প অল্প প্রেম প্রেম বিকার ভাব দেখে কিন্তু ব্যবহার করা হয়। তাহলে আমরা যে বিষয় তিনটি জানলাম, যে শিশুদের ক্ষেত্রে খিটখিটে স্বভাব দেখে ব্যবহার করা হয়, আর যুবকদের ক্ষেত্রে বিমর্ষ ভাব দেখে ব্যবহার করা হয়, আর অন্যান্য রোগীদের ক্ষেত্রে অল্প প্রেম বিকার মানে সামান্য প্রেম ভাব আছে, সামান্য প্রেম পাগল আছে, এমন রুগীদের জন্য আমাদের এই এন্টিম ক্রুড ঔষধটি ব্যবহার করা হয়। আজকের ভিডিওতে এই গুরুত্বপূর্ণ মেডিসিনটির চারটি ক্লিনিক্যাল লক্ষণ সম্পর্কে কিছু তথ্য আপনাদের সামনে শেয়ার করব। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আপনি যদি এই চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। আমি প্রথমেই এই ভিডিও কন্টেন্টটি লিখে নিচ্ছি, তাহলে আপনাদের বলতে এবং বোঝাতে সুবিধা হবে। ভিডিও কন্টেন্টটি হবে 4 Clinical symptoms of Ant-C লিখি, মানে হচ্ছে এন্টিম ক্রুড। এটার Bangla হবে যে এন্টিম ক্রুড ঔষধের চারটি ক্লিনিক্যাল লক্ষণ। এখন ডাক্তার ফ্যারিংটন সাহেব তার ক্লিনিক্যাল ম্যাটেরিয়া মেডিকাতে রোগের ভিত্তিতে যে ক্লিনিক্যাল লক্ষণগুলো বর্ণনা করেছেন তার মধ্যে গুরুত্বপূর্ণ চারটি ক্লিনিক্যাল লক্ষণ সম্পর্কে আপনাদের খুব সহজ সরল ভাষায় আমি ধারণা দেব। আমি আপনাদের রিকোয়েস্ট করব আপনারা ভিডিওটি না টেনে যদি এগুলো একটু মনোযোগ দিয়ে শোনেন তাহলে আপনাদের ঔষধ খুঁজে বের করতে খুব সুবিধা হবে। তো প্রথমেই নাম্বার 1-এ বলি সেটা হচ্ছে আমাশয় রোগের ক্ষেত্রে। এই আমাশয় রোগের ক্ষেত্রে আমাদের এই এন্টিম ক্রুড ঔষধটি খুব ভালো ফল দেয়। অ্যান্টিম ক্রুডের রুগীদের যে আমাশয় রোগটি, এই আমাশয় রোগটি ঠান্ডা খাদ্য এবং অনুপযুক্ত খাবারের জন্যই কিন্তু আসে। আপনি মেটেরিয়া মেডিকা ঘেঁটে দেখবেন আমার কথাগুলো মিলে যাচ্ছে। এখন আপনি এই আমাশয় রোগে যদি আমাদের এই এন্টিম ক্রুড ঔষধটি ব্যবহার করতে চান, তাহলে ডক্টর ফ্যারিংটন সাহেব কোন ক্লিনিক্যাল লক্ষণটির কথা বলেছেন একটু মনোযোগ দিয়ে শুনুন। সেই ক্লিনিক্যাল লক্ষণটি হবে জিভ কিন্তু শ্বেত বর্ণের লেপাবৃত। শ্বেত বর্ণের লেপাবৃত মানে কি, সাদা বর্ণ দিয়ে জিভ একেবারে ঢাকা থাকা চাই, তৎসহ মলের মধ্যে ক্ষুদ্র ক্ষুদ্র দলা থাকা চাই। এখন এই সামান্য একটু সাদা থাকলে হবে না, দেওয়ালে চুনকাম করালে যেমন ধবধবে সাদা হয়ে যায়, জিভটি তদ্রূপ কিন্তু সাদা হওয়া চাই। আপনি এই ক্লিনিক্যাল লক্ষণটি দেখে আমাশয় রোগে প্রয়োগ করে দেখতে পারেন, নিঃসন্দেহে ভালো ফল হবে। নাম্বার 2-তে বলি চর্মরোগের ক্ষেত্রে। বিভিন্ন প্রকার চর্মরোগে এই এন্টিম ক্রুড ঔষধটি ব্যবহার করা হয়। এখন এই চর্মরোগে ফ্যারিংটন সাহেব কোন ক্লিনিক্যাল লক্ষণটি বলেছেন? চর্মরোগের যে উদ্ভিদগুলো, সেই উদ্ভিদগুলো পুরু এবং শক্ত হওয়া চাই, তবেই কিন্তু সেই চর্মরোগে ব্যবহার করা যাবে। নখের রোগের জন্য আমাদের এই এন্টিম ক্রুড ঔষধটি ব্যবহার করা হয়। এখন আমি এই নখের রোগটির নাম বললাম এই কারণের জন্যই, নখের যে রোগটি, এই রোগটি কিন্তু স্কিন ডিজিজের মধ্যে ফেলানো হয়। এখন এই নখের রোগের জন্য নখগুলো ফাটা থাকে আর শক্ত তো থাকবেই। আমি তো প্রথমেই বলে গেছি আর ক্লিনিক্যাল লক্ষণ যে উদ্ভিদগুলো যেন শক্ত এবং মোটা থাকে। তো যাই হোক, যে সমস্ত চর্মরোগের উদ্ভিদগুলো মোটা এবং শক্ত হয়, সেই চর্মরোগে আপনি ব্যবহার করতে পারেন। আমাদের যে কর্ন নামের একটা রোগ হয়, সেটা হচ্ছে পায়ের তলায় হয়, জুতো পরার জন্য হয় বা পায়ের তলায় অন্য কারণের জন্য কিন্তু এই কর্ন রোগটি হয়। এই কর্ন রোগের একটু উৎকৃষ্ট ঔষধ হচ্ছে আমাদের এন্টিম ক্রুড। আপনি এই কর্নের যে বৈশিষ্ট্য, সেই বৈশিষ্ট্যর মধ্যে কিন্তু এটা পাবেন, পুরু এবং শক্ত, এই লক্ষণটি আপনি পাবেন। নাম্বার 3-তে বলি চোখের রোগের ক্ষেত্রে। চোখের যে কোনো প্রদাহের জন্য আমাদের এই এন্টিম ক্রুড ঔষধটি ব্যবহার করা হয়। তো চোখের যে টাইপের প্রদাহ হোক না কেন, সেক্ষেত্রে ক্লিনিক্যাল লক্ষণটি হবে চোখের যে কোনো কোণায় প্রদাহটি হতে হবে এবং রুগীকে সূর্যের আলো এবং আগুনের আলো অসহ্য হতে হবে। তাহলে এখানে কিন্তু তিনটি শর্ত রয়েছে।
যে প্রদাহ হবে চোখের মধ্যে সেটা যেন চোখের কোণে হয় এবং সূর্যের আলো আর হচ্ছে আগুনের যে আলো, এই আলো সহ্য করতে পারবে না। যদি এই লক্ষণটি থাকে তাহলে চোখের প্রদাহের জন্য আপনি এন্টিম ক্রুড ঔষধটি ব্যবহার করতে পারেন। এবার আমি সর্বশেষে বলি নাম্বার 4-এ, সেটা হচ্ছে গাউট বা গেটে বাত। গেটে বাতের জন্য এই রেমিডিটি কিন্তু অমৃততুল্য ফল দেয়। আপনারা শুনেছেন কি না শুনেছেন সেটা আমি জানি না, কিন্তু গেটে বাত তবে কাদের জন্য জানেন তো? যুবকদের জন্য। ভালো করে মনে রাখবেন, যুবকদের গেটে বাতের জন্য এই ঔষধটি কিন্তু অমৃততুল্য ফল দেয়। এখানে মাস্ট বি আপনাকে কিন্তু ক্লিনিক্যাল লক্ষণটি থাকতে হবে। ক্লিনিক্যাল লক্ষণটি থাকতে হবে রুগীর হচ্ছে আমাশয়িক লক্ষণগুলো। আমাশয় যে রোগটির যে লক্ষণ, যে ক্লিনিক্যাল লক্ষণ আমি প্রথমেই নাম্বার 1-এ বলে গেছি, সেই লক্ষণগুলো থাকতে হবে। অর্থাৎ গেটে বাতের সঙ্গে আমাশয়িক যে লক্ষণগুলো, সেই লক্ষণগুলো যদি যুবকদের থাকে তবে সেই গেটে বাত আরোগ্য করতে এই আমাদের এন্টিম ক্রুড ঔষধটি কিন্তু সম্পূর্ণভাবে সক্ষম। আপনাদের সর্বশেষে যে পয়েন্টটি বলি সেটা হচ্ছে ঔষধের শক্তি ও ডোজ। এই এন্টিম ক্রুড ঔষধটি আপনি কত শক্তি ব্যবহার করতে পারেন সেটা হচ্ছে 6, 30 এবং 200 শক্তি আপনি ব্যবহার করবেন। তবে আপনি যে শক্তি ব্যবহার করুন না কেন আপনি অবশ্যই সূক্ষ্ম মাত্রায় ডোজ বানিয়ে নেবেন। আপনি সূক্ষ্ম মাত্রায় ডোজ বানিয়ে 6 শক্তি দিনে 3 থেকে 4 বার, 30 শক্তি দিনে 2 বার এবং 200 শক্তি দিনে একবার ব্যবহার করতে পারেন। যাই হোক, আজকে এই পর্যন্তই। খুব তাড়াতাড়ি ফিরে আসবো নতুন গুরুত্বপূর্ণ বিষয়বস্তুর ভিডিও নিয়ে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো ও সুস্থ থাকুন। জয় হ্যানিম্যান, জয় হোমিওপ্যাথ।